পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আপনাদের সমস্ত শ্রোতাদের আমি শুভ বিজয়ার আন্তরিক আনন্দিত Joyguru জানাচ্ছি। আপনারা সবাই গ্রহণ করবেন, সবাই ভালো থাকবেন। শ্রী শ্রী ঠাকুরের কাছে শুভ বিজয়া এই আমার প্রার্থনা। আমি আজকে একটা গল্প আলোচনা করব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev নিজে এই গল্পটা বলেছিলেন, কেন বলেছিলেন, কাকে বলেছিলেন, সেই জন্য পুরোটা আপনারা শুনবেন। ছোট্ট গল্প, তাও পুরোটা শুনবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তিনি একদিন রাত্রি 12:30 1টা নাগাদ বড় বউ রানীমাকে নিয়ে একটা জায়গায় বেড়াতে গেলেন। সেখানে একটা কাণ্ড ঘটেছিল, সেই কাণ্ড বিশ্লেষণ করলেন তিনি আর একজনের কাছে। তাই পুরোটা শুনবেন, শুনলে বুঝতে পারবেন এবং ভালো লাগবে খুব। ঝাড়খণ্ড সরকারের এক উচ্চপদস্থ আধিকারিক শ্রী শ্রী Acharyadev এর দর্শনে এসে প্রণাম নিবেদন করলেন। Acharyadev প্রতি নমস্কারে তার কুশল বার্তা নিলেন। satsang এর কর্মযোগ্য প্রসঙ্গে নানান কথা উঠল। নানাবিধ কথার মাঝে সমসাময়িক রাজনৈতিক বাতাবরণের চিত্ত বিক্ষিপ্ত হওয়ার প্রসঙ্গ উঠল। Acharyadev বললেন, কোনো কথা, কোনো ব্যবহার যদি আমার মনকে প্রভাবিত করে, যদি চিত্ত বিভ্রান্ত হয়ে ওঠে, তাহলে নিজেকে থামিয়ে প্রশ্ন করতে হবে, আমি কি আমার নিজের ইচ্ছাকে চরিতার্থ করার জন্য প্রলুব্ধ চিত্তে চারপাশে ভ্রমণ করছি? না তো। আমার চিত্ত কি আদৌ স্থির আছে? যদি না থাকে, সব কাজ ছেড়ে আগে সেখানে মেরামতি করার প্রয়োজন। ঠাকুর বলেছেন, আমাদের চিত্ত বিভ্রমের পিছনে দুটো জিনিস আছে, একটা হলো মন আর একটা মুখ। মন এক চায় আর মুখ আরেক কথা বলে। এখন বুদ্ধি একমাত্র জিনিস যা বিচারের মধ্য দিয়ে নিয়ে আমাদের চাহিদাগুলোকে নির্ধারিত করে। ঠাকুর একেই বলেন বিবেক। মনের কথা নয়, সবসময় বিবেকের কথা শোনা দরকার। বিনা বিচারে শুধু মনের কথা শুনে কিছু করলে তার পরিণতি ভ্রমের মধ্যে আমাদের ফেলতে পারে। আপনি যে কোনো ক্ষেত্রে যে কারোর কাছে যান, দেখবেন মানুষের মূলত একটাই সমস্যা, বিক্ষিপ্ত চিত্ততা। সেই সময় নদিয়ার পলাশি থেকে এক মা এসেছেন, বৃদ্ধা মা। তিনি Acharyadev এর কাছে নিবেদন করছেন, বৌমার অত্যাচারে অশান্তির জন্য থাকতে পারছেন না তিনি সংসারে। সমাধানের আশায় কাতর প্রার্থনা জানালেন Acharyadev এর কাছে। Acharyadev বললেন, বাড়িটা কার নামে? ওই মা বলছেন, আজ্ঞে আমার স্বামীর নামে। Acharyadev বললেন, স্বামীকে বলতে হয় তুমি বাড়িটা আমার নামে করে দাও, কারণ এটাতে ওনার ভবিষ্যৎ সুরক্ষিত হবে, অন্তত যে কটা দিন উনি বেঁচে আছেন, নচেত পরে ভবিষ্যতে আরও বিড়ম্বনা আসতে পারে। স্বামী যদি সপক্ষে থাকে তাহলে বাড়ি ওনার নামে করতেই পারেন।
তুমি তোমার নিজের অন্যের নিজের জীবন চালাবে। বৌমার সাথে মতের মিল না হলে তাকে স্বাধীনতা দাও, থাক সে তার মতন। তুমি তোমার অন্নে তোমার জীবন অতিবাহিত করো, সৎসঙ্গে যাও, দীক্ষাপত্রের কাজে যুক্ত হও, চার পাঁচটা লোকের সাথে মেলামেশার মধ্য দিয়ে সামাজিক পরিচয়টাকে বৃদ্ধি করো, তাহলেই দেখবে তোমার ব্যক্তিত্বের একটা পরিবর্তন হচ্ছে। তখনই ওই পারিবারিক সমস্যাগুলো আস্তে আস্তে কেটে যাবে। এরপরে Acharyadev আবার সেই উচ্চপদস্থ আধিকারিকের সঙ্গে কথা বলছেন। তিনি বলছেন, একটি প্রসঙ্গ আমি বলবো। দিয়ে তিনি বললেন, deoghar থেকে কিছু দূরে এক গ্রাম আছে, সেখানে একটা জিনিস দেখা গিয়েছিল। সেইখানে দুই ধরনের মানুষ অবস্থান করতেন। এক, যারা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছেন, অর্থাৎ সমাজে যারা সৎসঙ্গী বলে পরিচিত, আর আরেক শ্রেণীর কিছু পরিবার ছিল যারা শ্রী শ্রী ঠাকুরের সৎনামে দীক্ষিত ছিলেন না। কিছু বছর পর গ্রামের মানুষ উপলব্ধি করল, সৎসঙ্গী পরিবারের মানুষদের আয়ু অন্যান্যদের তুলনায় বেশি, এদের অর্থনৈতিক অবস্থাও দিনে দিনে উন্নতি লাভ করছে, এই পরিবারের কেউ নেশা করে না, পারিবারিক স্বাস্থ্যও তাদের ভালো। তাহলে গুরুকে ধরা মানে গুরুর প্রদর্শিত এক জীবনশৈলীকে ধরা, তার মধ্যেই চারপাশের পরিবার ও নিজের উন্নতি সাধন। এমনই নানা প্রসঙ্গ আলোচনায় উঠে আসতে লাগলো। সেই সময় Acharyadev তার স্মৃতি সঞ্চয় করে সেখান থেকে একটা কাহিনী তুলে ধরলেন। তিনি বলছেন, আজ থেকে 18-19 বছর আগে রাত্রিবেলা প্রায় 12:30 1টা বাজে, বাবার গাড়িটা এখানেই ছিল। ওটা নিয়ে অবিনের মা আর আমি একটা জায়গায় ঘুরতে গেলাম। ওইখানে গিয়ে দেখি একটা দোকানে আগুন লেগেছে। আমি গাড়িটা একপাশে রেখে সাথে সাথে নেমে লোক ডাকতে লাগলাম। ওখানে পাশেই কার্পেন্টাররা ছিল, তাদের ডাকছি, তারা ঘুমাচ্ছে। আগুনের কথা বলতেও দেখছি ওরা বেরোচ্ছে না। তারপর এদিক ওদিক দেখতে দেখতে দেখলাম একটা লোক বিয়েবাড়ি থেকে বেরিয়ে সামনের মাঠে এসে প্রস্রাব করছে। আমি তাকে গিয়ে ধরেছি। ক্রমাগত জল দিয়ে আগুনটাকে তো আগে নেভানোর চেষ্টা করতে হবে। সে কিছুতেই রাজি হবে না, সে যাবেও না। তার ঘাড় ধরে জোর করে নিয়ে যাওয়াতে সে সাথে সাথে বালতি জোগাড় করে দিল। আর আমি আর সে মিলে ক্রমাগত জল দিয়ে কিছুক্ষণের মধ্যে আগুন নেভানোর চেষ্টা করলাম এবং আগুন নিভেও গেল। তবে দোকানটা বাঁচানো গেল না, সব পুড়ে গেল, কিন্তু আগুন ছড়িয়ে পড়ল না। চারপাশের যে বাড়িগুলো ছিল সেগুলোও রক্ষা পেল। তিনি বলছেন, আমি যেটা বলতে চাইছি, একটা লোকও যতক্ষণ না নিজের স্বার্থে টান পড়ছে ততক্ষণ কেউ এগিয়ে এলো না। এটাই বাস্তবতা। আমরা তা করতে পারি না। যাকে আমি ধরে আছি তিনি আমাদের সবার আগে সমাজকে রক্ষা করার কথা বলেছেন। সেদিনের ঘটনায় আমি তাদের কেউ না, আমি চাইলেই গাড়ি নিয়ে পাশ কাটিয়ে চলে আসতে পারতাম।
আমি অত রাতে বালতি নিয়ে ঝাঁপিয়ে পড়লাম। আর স্থানীয়রা নিজেদের প্রতিবেশীর বিপদে গা বাঁচিয়ে ঘুমোচ্ছে। এক যুবক আগরতলা থেকে এসেছে, দীক্ষা নিয়েছে বহু বছর, পড়াশোনায় মনোযোগ নেই, তাই মাঝপথে ছেড়ে দিয়ে চাকরি করার শুরু করেছে, কিন্তু 6 মাস পরেই নানা কারণে কাজ চলে যায়। এখন তিনি কি করবেন কিছু বুঝতে পারছেন না, বিভ্রান্তি সব সময় তাড়া করে বেড়াচ্ছে। Acharyadev যখন কথাগুলো বলছেন তখন আবার একটি যুবক এই কথা বলল। Acharyadev তখন তাকে বলছেন, দীক্ষা নিলে হবে না, দীক্ষা নিলেও সে অধার্মিক থাকতে পারে, এই জন্যই তার নিজের স্থির নিশ্চিত প্রত্যয় তৈরি হয় না, তার চিত্ত দুর্বল থাকবেই থাকবে, তাই দীক্ষা নিলেও সে অধার্মিক। যতক্ষণ চিত্ত দুর্বল থাকবে ততক্ষণ সে ধর্মরাজ্যে প্রবেশ করেনি। সে ধর্মরাজ্যে ঢুকবে বলে নাম লিখিয়েছে, ধর্মরাজ্যে প্রবেশ মোটেও সে করেনি। তাহলে তার চিত্ত বিক্ষিপ্ত, মন দুর্বল, এরকম মতিভ্রম হবে না তো কার হবে? এইভাবে পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev সেই দাদাটিকে বোঝালেন। নানান ঘটনার মধ্য দিয়ে তিনি বোঝালেন যে সবার আগে আমাকে নিজেকে রক্ষা করতে হবে এবং আমি রক্ষা পাবো তখন যখন আমি সমাজকে রক্ষা করে চলব। যাই হোক, গল্পটা আলোচনা পত্রিকায় শ্রাবণ মাসের থেকে আমি বললাম, আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের কাছে পরিবেশন করলাম। আপনারা সবাই আবার শুভ বিজয়ের আন্তরিক অভিনন্দন জানাই আপনাদের। সবাই ভালো থাকবেন। Joyguru সবাই।